হবে না তো, সবাই আসছে না তো,
সবাই
তুলে নিবে।
স্টপেজ নেই পশ্চিমবাংলাতে, একমাত্র মালদাতে এটা করা সম্ভব হয়েছে। বন্দে ভারত ট্রেনের স্টপেজ মালদায় আমরা পেয়েছি। পর আমাদের এখানে পাঁচটা স্টেশন, মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকাতে পাঁচটা স্টেশন আছে। কুমেদপুর, হরিশ্চন্দ্রপুর, সামসি, আমাদের ভালুকা রোড স্টেশন এবং কোর্ট মালদা স্টেশন। এই পাঁচটা স্টেশন অমৃত ভারত স্টেশনের তার এখানে কাজ শুরু হয়েছে। মালদা টাউন স্টেশনেও আমাদের এটা ওয়ার্ল্ড ক্লাস স্টেশন, তখন অমৃত ভারত স্টেশনের তখনও পর্যন্ত কোনো প্রস্তাব আসেনি, কিন্তু ওয়ার্ল্ড ক্লাস স্টেশন হবে এটা মন্ত্রী আমাকে বলেছিলেন এবং সেটা কাজ অনেক আগে থেকে শুরু হয়েছে। আমরা এরকম হচ্ছে যে পরিষেবাগুলো করবার ক্ষেত্রে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের দেশের রেল মন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজির সহযোগিতা পেয়ে এই যে আমাদের শামসির মতো জায়গাতে যেখানে দীর্ঘদিনের সমস্যা, স্বাধীনতার পর এই সমস্যা কিন্তু এখনো দূর হয়নি, শামসিতে ওভারব্রিজ করার জন্য টাকা দেওয়া আছে, অথচ এখানে জমি না পাওয়ার কারণে ওভারব্রিজ করতে পারিনি। এখানে আমাদের আন্ডারপাস করতে হয়েছে, তারও অনুমোদন পেয়েছি, তেরো কোটি টাকা স্যাংশন হয়েছে, এই কাজটা শুরু হয়েছে। আপনারা জানেন যে আমাদের মালদা টাউনে প্রবেশ করবার জন্য আমাদের এখানে রথবাড়িতে আমাদের আন্ডারপাসের টাকা দু হাজার দশ সাল থেকে স্যাংশন হয়েছে, সেই কাজটাও দু হাজার বাইশ সাল থেকে শুরু করে আমরা তেইশ সালের মধ্যে তার আমরা আনুষ্ঠানিকভাবে তার উদ্বোধন আমরা করতে পেরেছি। অর্থাৎ এই কাজটাও করে থাকা কাজ, এই কাজটা সম্পন্ন হয়েছে। মালঞ্চপল্লীতে একটা আমাদের গেট হয়েছে, এরকম পাঁচটা আরও আন্ডারপাস হয়েছে আমাদের শ্রীপুর, লস্করপুর থেকে শুরু করে ওল্ড মালদা পর্যন্ত এগুলো হয়েছে। অর্থাৎ রেলওয়ে বিভাগে প্রচুর কাজ হয়েছে, যেটা আমাদের হচ্ছে যে এলাকার মানুষ তার পরিষেবা পেয়েছে। আমাদের এমপি ল্যাডের মাধ্যমে এখানে সমস্ত লেখা আছে, যতটা পারা গেছে এখানে আমরা এই আমাদের যে শ্বেতপত্র তাতে আমরা উল্লেখ করার চেষ্টা করেছি। এছাড়া হচ্ছে যে আমরা এখানে যত রকমের যে উন্নয়নগুলো হয়েছে সেই উন্নয়নের খতিয়ান এখানে দেওয়া আছে। আমাদের যদি বলা যায় বেশ কিছু স্কুল বিল্ডিং হয়েছে, আমাদের কিছু মঞ্চ তৈরি করা হয়েছে, এছাড়াও হচ্ছে যে আমাদের বেশ কিছু রাস্তা হয়েছে, কিছু আমাদের সাইকেল স্ট্যান্ড করা হয়েছে স্কুলগুলোতে। এই ধরনের বহু প্রকল্পগুলো এখানে করা সম্ভব হয়েছে এমপি ল্যাডের মাধ্যমে। আপনারা জানেন দু বছর এমপি ল্যাডের টাকা আমরা পাইনি। গরিব কল্যাণ যোজনাতে চাল দেওয়া হয়েছে, গম দেওয়া হয়েছে, ভ্যাকসিন দেওয়া হয়েছে আমাদের দু বছরের এমপি ল্যাডের টাকা দিয়ে। বাকি সমস্ত সময়তে যেটুকু সতেরো কোটির মতো টাকা পাওয়া গেছে, এটা দিয়ে প্রত্যেকটা বুথে একটা করে সোলার, কমপক্ষে একটা, প্রতিটা বুথে কমপক্ষে একটা করে সোলার লাইট দেওয়া হয়েছে। এছাড়া সোলার দিয়ে পানীয় জল, এছাড়া হচ্ছে আমাদের মিনি হাইমাস টাওয়ার, এগুলো সমস্ত দেওয়া হয়েছে। নবোদয় বিদ্যালয়ের স্যাংশন থাকা সত্ত্বেও কার্যকরী করা যাচ্ছে না। সামসিতে একটা আমরা সেন্ট্রাল স্কুল করার জন্য দাবি রেখেছি, এটা হওয়া উচিত একটা সেন্ট্রাল স্কুল, যেহেতু ওখানে আমাদের অনেক আমাদের সেন্ট্রালের আমাদের কর্মচারীরা আছেন, সেখানে তার ছেলে মেয়েরা সেখানে শিক্ষা পেতে পারেন, এলাকার পরিবারের অনেক মানুষের ছেলে মেয়েরা সেখানে শিক্ষা পেতে পারেন। এই সমস্ত আমাদের দাবির মধ্যে আছে এবং আমরা এখানে চাইছি আমাদের।
राजनीति का गलियारा हो या खेल का मैदान।
चुनावी नोकझोंक हो या सामाजिक संज्ञान,
हम हर खबर पर रखते हैं अपनी पैनी नजर।
और लेकर आते हैं हर खबर आप तक, जमीन से आसमान तक।
आप देख रहे हैं unifly news, जमीन से आसमान तक।